তাদের সময় ছিল সারাদিন কথা না বলার নাম রোজা। এই জন্য আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই নিদর্শন দিলেন যে তুমি তিন দিন পর্যন্ত কারোর সাথে কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকেও একটা সন্তান দিয়ে দিলেন, সন্তানের নামও আল্লাহ তাআলা রেখে দিলেন, যার নাম হলো ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনিও নবী হয়েছিলেন। এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস লম্বা ইতিহাস পড়ে সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেন। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আস্তে আস্তে বয়স হইতেছে, একদিন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবার ছেড়ে একটু পূর্ব দিকে চলে গেলেন। এই কথাটাই মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কিতাবে আপনি মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ করুন। ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া, যখন তিনি তার পরিবার পরিজন ছেড়ে একটু পূর্ব দিকে চলে গেলেন। হযরত মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা পড়ে আল্লাহ তাআলা বলেন, ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, অতঃপর তিনি পরিবার পরিজন ছেড়ে তিনি একটু পূর্ব দিকে চলে গিয়ে কি করলেন? পর্দা করলেন। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, অতঃপর তিনি পর্দা করলেন। ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। আল্লাহ তাআলা যখন মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে গিয়ে পর্দা করলেন, এমন সময় আল্লাহ তাআলা তার রূহকে পাঠিয়ে দিলেন। ফারসালনা ইলাইহা রূহানা, তার রূহকে পাঠিয়ে দিলেন, অর্থাৎ একজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা, একজন মানব আকৃতিতে তার সামনে আত্মপ্রকাশ পাইল। আল্লাহর বান্দী হযরত মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘরের মধ্যে পর্দা করলেন, কোন বর্ণনায় পাওয়া যায় তিনি পর্দা করলেন আল্লাহর ইবাদত করার জন্য, আবার আরেক বর্ণনায় পাওয়া যায় তিনি পর্দা করলেন গোসল করার জন্য। এমন সময় একজন যুবক যখন তার সামনে প্রকাশ পাইল, তিনি দৃশ্য দেখে তিনি ভয় পেয়ে গেলেন। কেননা তখনকার সময় একজন যুবক, একটা যুবক ছিল, ওই যুবক মেয়েদের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা করত। হযরত মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাটা জানতেন, একজন যুবক আছে যিনি মানুষের ইজ্জত নিয়ে, মেয়েদের ইজ্জত নিয়ে খেলা করে, কিন্তু তিনি কখনো দেখেন নাই। এই জন্য তিনি হয়তো এই মানব আকৃতি মানুষকে দেখে, মানব আকৃতি ফেরেশতাকে দেখে তিনি ভয় পেয়ে গেলেন। তখন হযরত মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ফেরেশতাকে বলতেছে, قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا।
আল্লাহর বান্দি হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমান, আমি দয়াময় আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করতেছি, আশ্রয় চাইতেছি। মিনকা ইন কুনতা তাকিয়া, যদি তুমি মুত্তাকি হও, যদি তুমি আল্লাহকে ভয় করে থাকো। আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা শুনলেন, এই কথা শোনার পর তার অন্তর আত্মা কেঁপে উঠল। তিনি সেখান থেকে একটু পিছনে চলে গেলেন। পিছনে গিয়ে তার পরিচয় দিতেছে, তার কাছে বলতেছে, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক, আমি তোমার প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা জিবরাইল। তুমি জিবরাইল তাহলে আমার কাছে কেন এসেছো, আমার কাছে কি চাও? আল্লাহর ভয় আল্লাহর তৈরি ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক, তার পরিচয় দেওয়ার পর বলতেছে, লি আহাবালাকি গুলামান যাকিয়া, আমি তোমাকে একটি পাক পবিত্র সন্তান দিতে এসেছি। এখনো বিবাহ হয় নাই, কি বলতেছে? পাক পবিত্র সন্তান দিতে এসেছি। তখন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, সন্তান ইহা কি করে সম্ভব? আমার তো এখনো বিবাহ হয় না, তাহলে সন্তান হবে কিভাবে? এই কথাটা বলতেছে। তারপরে দেখেন কি বলে আল্লাহর বান্দা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে তিনি ডাক দিয়ে বলেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম, আমার জন্য সন্তান, আমার জন্য ছেলে কি করে সম্ভব? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করে নাই। ওয়ালাম আকু বাগিয়া, এবং আমি তো খারাপ চরিত্রের নারী না, তাহলে কি করে সম্ভব, আমার কি করে সন্তান হতে পারে? সময় কম, আজান দিয়ে দিছে, এখানে শেষ করতেছে। যে কথাগুলো বল।